তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো সবাই। সো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো welcome to my new vlog video. Okay so guys, তো আমরা বাইক নিয়ে ঘুরতে যাব। তো বিকাল টাইম এখন, তো আমরা একটু ঘুরতে বের হব, তো দেখতে থাকো। তো এখন গাড়ি ঘোরাচ্ছে, তো এখন গাড়ি ঘুরিয়ে ওদিক যাব মেইন রোডের দিকে। তো চলো দেখা যাক কই যাই, মেইন রোডেই যাব, বেশি দূর আর যাব না। তো ইব্রাহিম ভাই অনেক ভালো গাড়ি চালায়। তো দেখো কত সুন্দর ভিউ গাইস, ভালোই লাগতাছে, অনেক সুন্দর ভিউ। তো একটু ঘুরে আসি, তো তোমরা দেখতে থাকো এন্ড এনজয় করতে থাকো গাইস। আর সাবস্ক্রাইব করে দাও, কি করছো গাইস, সাবস্ক্রাইব নাও। তো আমার সেই ভালো লাগতাছে, তো আমার বাইকে চড়তে একটু ভালোই লাগে গাইস, আমার অনেক আমার বাইকে চড়তেই বেশি ভালো লাগে বুঝছো। তো সেই বাতাস গাইস, তো দেখতে থাকো। তো বলতে বলতে মেইন রোডে চলে আসলাম। তো এই মেইন রোড, তো এখন যাওয়া যাক, ডাইন সাইডে যাব আমরা। তো দেখতে থাকো, ভালো লাগবে ব্লগটা তোমাদের গাইস, স্কিপ করো না, দেখতে থাকো। তো ভালোই লাগতেছে গাইস, অনেক স্পিডে চালাইতেছে। তো জোস গাইস, জোস ভিউ, বাতাস সেই লাগতেছে গাইস বিকালবেলা। তো আশেপাশে গাইস জোস ভিউ গাইস, জোস, অনেক ভালো লাগতেছে আমার গাইস। তো অনেক সুন্দর ভিউ গাইস বিকাল টাইমে। তো এই জায়গাটা দেখো সেই গাইস, ওফ অস্থির গাইস সেই ভিউ। তো এখন গাড়ি ঘুরিয়ে নিবে, তো বাসার দিকে চলে যাব গাইস। তো দেখতে থাকো, এখন বাসার দিকে চলে যাইতাছি আমরা গাইস। তো এই তুরিতে আসলাম ব্লগটা করার জন্য, তো বুঝছো এই ইব্রাহিম ভাই, তো সে অনেক ভালো বাইক চালায়, ভালো রাইডার। তো দেখতে থাকো এন্ড এনজয় করো গাইস, আর সাবস্ক্রাইব করে দাও প্লিজ, সাবস্ক্রাইব now.
আমরা নিয়ে গেলে পালিয়ে যাবো তোমার বান্ধবীকে নিয়ে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ওকে সো গাইস, তো চলে আসলাম এলাকার দিকে গাইস। তো ভালোই লাগতেছে, ঘুরে আসলাম। তো আমার ক্যাপ পড়ে গেছে গাইস, দেখো আমার ক্যাপ পড়ে গেছে, মাথা মাথা নষ্ট হয় না, এমন জোরে টান দিছে ক্যাপই পড়ে গেছে। তো এখন নাইমা পড়লাম গাড়িতে, তো ক্যাপটা আনতে, তো দৌড়াইতেছি ক্যাপ আনতে। তো অনেক দূর হারিয়ে গেছিলাম, তো ক্যাপটা নিয়ে নিলাম গাইস, তো পইরা লাইলাম। তো ব্লগটা এখানেই শেষ, তো সাবস্ক্রাইব করে দাও। তো বাই বাই গাইস।